আসসালামু আলাইকুম। আমি উদ্যোক্তা কৃষি চ্যানেলে বা ফার্মিং চ্যানেলে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আজকের জন্য আপনাদের ভিডিওটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফার্মি মুরগিগুলোকে আমি পেঁপে পাতা খাওয়াচ্ছি। আসলে অনেকেই বলবে পেঁপে পাতা খাওয়াচ্ছে, এটা আসলে পাগল হয়েছে, আসলে তা না ভাই। ফার্মিং জগতের বিভিন্ন কিছুই আপনারা হয়তোবা ডাক্তার যদি সরাসরি প্রশিক্ষণ বা পরামর্শ নেন তাহলে অবশ্যই কিছু জানতে পারবেন। যারা বিশেষ করে নতুন ফার্মিং জগতে, তাদের জন্য আমাদের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ফার্মি মুরগির বাচ্চাগুলোকে আমি প্রথমে ঘাস লতা পাতা খাওয়ানোর অভ্যাস করি। আর পেঁপে পাতা কেন খাওয়াচ্ছি? পেঁপে পাতা একটা গুরুত্বপূর্ণ একটা ভেষজ ঔষধ, প্রাকৃতিক, অর্থাৎ মুরগির সুস্থতার জন্য পেঁপে পাতাটা হচ্ছে প্রাকৃতিক একটা ভ্যাকসিন বলা হয় যাকে। আমি মনে করি এটা একটা ভ্যাকসিন, কারণ এই পেঁপে পাতাটা এমনভাবে আমি এদের খাওয়ানোর অভ্যস্ত করতেছি যাতে আমার ঔষধ খরচটা অনেকটাই কমে যায়। আপনারা যারা অবশ্যই প্রাকৃতিকভাবে বিভিন্ন গাছগাছালি সম্পর্কে জানেন যে মানুষের যেমন একটা কার্যকারিতা হিসেবে কাজ করে, এরকম পশু পাখি প্রাণীরও কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো কিন্তু একটু একটু করে ভালোই খাচ্ছে। আমি নিজেও অবাক আসলে যে এরকম ভাবে আমার মুরগিগুলোকে খাওয়ানোর অভ্যাস করাতে পারবো। যাক মাশাআল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর রহমত ছাড়া কোনো কিছু সম্ভব হয় না। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঘাসের অর্থাৎ লতা পাতার সঙ্গে মিশিয়ে দিয়েছি এই পেঁপে পাতা, কারণ প্রথমে সরাসরি দিলে আপনার এই মুরগি হয়তো নাও খেতে পারে, কিন্তু যখন আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে বিভিন্ন লতা পাতা খাওয়ার, তখন দেখবেন যে আপনার এই পেঁপে পাতা খাওয়াটাও অভ্যস্ত হয়ে যাবে। এই পেঁপে পাতার ভাই বিভিন্ন উপকারিতা রয়েছে। এই পেঁপে পাতাটা আপনার এতটাই উপকারী যে আপনার বিভিন্ন রোগ বালাই থেকে শুরু করে যত প্রকার আছে সমস্ত কিছু আপনার হচ্ছে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনার হচ্ছে ঔষধপত্র ফার্মের বিভিন্ন ঔষধ খরচ থেকে আপনার প্রায় আমি মনে করি যে 80% কমিয়ে আনবে। 80% মনে করলেন কি একটা বিষয়, আপনার যখন এইরকম একটা পরিণত বয়সে মুরগি হয়ে যাবে তখন কিন্তু আপনার রোগ বালাই নিয়ে একটা সবসময় ফার্মিং যারা করে তাদের একটা টেনশনে থাকতে হয় যে মুরগি কখন কি হয়। কিন্তু আপনি যদি প্রাকৃতিক কিছু খাবার অর্থাৎ লতা পাতার সঙ্গে কিছু আরো কিছু আছে, পেঁপে পাতা ছাড়াও আরো কিছু আছে, যেমন সেগুলো আমি আপনাদের নেক্সট ভিডিওতে জানাবো। তবে আজকের ভিডিওতে এইটুকুই জানাচ্ছি যে আসলে পেঁপে পাতা আমি কেন খাওয়াচ্ছি। পেঁপে পাতা খাওয়াচ্ছি ভাই প্রাকৃতিক একটা ভ্যাকসিন, যেমন কৃত্রিম ভ্যাকসিন আমরা দিয়ে থাকি বিভিন্ন প্রকারের সময়ে সময়, সেরকম একটা মানে সময় ছাড়াও এই প্রাকৃতিক ভ্যাকসিনটা কাজ করবে। আপনার মুরগিকে সব সময় সুস্থ সবল রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ হিসেবে তৈরি করতে এই এটি কাজ করবে গুরুত্বপূর্ণভাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলোর বয়স কিন্তু খুব বেশি না ভাই, আমার মুরগিগুলোর বয়স হচ্ছে 40 দিন প্লাস। এখানে আমার সামনে ফাউল পক্সের একটা ভ্যাকসিন দেব, কিন্তু তার আগে আমি এদের একটা প্রাকৃতিক ভ্যাকসিন দিয়ে ফেলাইছি। 4টা ভ্যাকসিন দিতে অলরেডি কমপ্লিট হয়েছে, আপনারা অবশ্যই জানেন। যাই হোক, আমি এদের আর পরবর্তীতে কৃমির ওষুধ খাওয়াবো। এখন আপনাদের আমি জানাচ্ছি যে পেঁপে পাতা যদি আপনারা যারা খাদ্য খরচ অপচয়, আপনারা জানেন লতা পাতা খাওয়ালে খাদ্য খরচটা কিছুটা কমে যায়। আর খাদ্য খরচ না কমাতে পারলে ভাই ফার্মিংয়ের আপনার হচ্ছে সফলতা সম্ভব নয়। কারণ হচ্ছে আপনার ফিডের যে দাম, তাতে বর্তমান অবস্থা খুবই খারাপ। তাই আপনাদের আমি এটি একটা সাজেস্ট করব যে লতা পাতার সাথে আপনার ঔষধ খরচটাও কমানোর জন্য অবশ্যই অবশ্যই এই পেঁপে পাতাটা খাওয়াতে পারেন। পেঁপে পাতাটা হচ্ছে খুবই কার্যকরিতা একটা ভূমিকা রয়েছে, যা আপনারা যদি খাওয়ান আপনারা নিজেরাই উপকারের বুঝতে পারবেন এবং আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং এর সম্পর্কে আরও পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা বা কোনো সমস্যা হবে কিনা সব কিছু জানতে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। সেই সঙ্গে যাদের দেশি মুরগির বাচ্চা এবং ফার্ম মুরগির বাচ্চা, ডিম, বীজ ইত্যাদি লাগে, তারা অবশ্যই আমাকে যোগাযোগ করতে পারেন। আমি আমাদের সকল প্রিয়রিটি অর্থাৎ উত্তম সততার সাথে আপনাদের সহযোগিতা করতে পারবো। এবং সেই সঙ্গে যারা, আমি আরও বলতেছি, নতুন ফার্মিং যারা শুরু করতে চান তাদের কিভাবে করবেন, কিভাবে করা যাবে, 100 মুরগি থেকে লালন পালন করে সফলতা আনা সম্ভব কিনা, সমস্ত কিছু আমার চ্যানেলে পাবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরও আমি বিস্তারিত কিছু আপডেট গুরুত্বপূর্ণ নিয়ে আসছি। সকলকে আজকের মতো এখানেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।